আসসালামু আলাইকুম। আমি চিকেন দিয়ে আপনারা রোজার জন্য একটা আইটেম বানাবো সমোসার শীট দিয়ে। তো এটা বানানোর জন্য ফার্স্টে আমার মশলা লাগবে। তো আমি একটু বাড়াই করে নিতেছি, যেহেতু রোজা যেন দশ বারো দিন আমার মানে চলে যায় এই মশলাটা। তো এই ফার্স্টে রসুনটাকে একটা ব্যাগের মধ্যে আপনার একটু বাড়ি দিয়ে নিছি যেন আলাদা হয়ে যায় রসুনটা, ইজিলি মানে ছিলা যায়। তো এইভাবে করলে আপনার রসুনটা ছিলার বেশি একটা কষ্ট হয় না, ইজিলি করা যায়, মানে হাতেরও নখেও কোনো সমস্যা হয় না। এই যে দেখেন এগুলো শুধু বাইছা নিলেই হয়, সবগুলা আলাদা হয়ে গিয়েছে। তো তারপরে আমি এই যে রসুনটা আলাদা করেছি। আর এখানে আমার হাজব্যান্ড আদা নিয়ে আসছিল, এগুলো একটু দেশি টাইপের আদা, মানে চা ছোটো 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 ইয়ে ছিল, মানে হাইব্রিড না, গ্রানটাও অনেক ভালো। তো ফার্স্টে এগুলাকে ছুইলা তারপরে ছোটো ছোটো করে কাইটা নিছি যে ব্লেন্ড করার জন্য। এই যে আমি আদাগুলোকে ফার্স্টে ব্লেন্ড করে নিব, একটু রস মানে লবণ আর একটু তেল দিয়ে পানি দিয়ে ব্লেন্ড করব যেন কয়েকদিন ভালো থাকে। আমি ডিপেই রাখবো, আবার কিছু নর্মালেও রাখবো। তো এই যে ফার্স্টে আদাটা করে নিয়েছি, আদাটা আমি এটা নর্মালে রাখার জন্য মশলার বাটির মধ্যে নিয়ে নিয়েছি। পরে আমি আবার একটু কিউব কিউব করে রাখবো, যেন ডিপের মধ্যে রাখলে আপনার আসলে একটু কষ্ট হয়ে যায়, মানে ছুরি দিয়ে কাটতে কত বক্স যে অনেক আমি মানে ভাঙছি ছুরি দিয়ে মশলা আলাদা করতে গিয়ে। তো এখানে এই যে সিলিকনের ইয়ে ছিল, এই যে আইস কিউব রাখার এই মোল্ডগুলোর মধ্যে আমি মানে রাখলাম যেন ইজিলি আলাদা করা যায়। একটা তরকারির মধ্যে একটা দিলেই এনাফ হবে, বড় জোর বেশি হলে দুইটা দেওয়া যাবে। তো এই জন্য এই ছোটো ছোটো, তারপরে আমি আবার রসুনগুলোকেও করে নিয়েছি, ওই পাশে আমি পেঁয়াজও করে নিয়েছি। সবগুলো এভাবে করে রেডি করে মশলা করা আমার ফিনিশ। এখানে আমি এই যে চিকেন চিকেন দিয়ে সমোসার শিক দিয়ে আমি এটা করব। আমার এটা চিকেনটাকে আমি একটু লম্বা লম্বা করে নিয়েছি। আর এখানে আদা রসুন পেস্ট দিলাম এক চামচ, হাফ হাফ চামচ করে। আর এখানে সয়া সস দিলাম, আমি ডার্ক সয়া সসটা দিয়েছি। এখানে জিরার গুঁড়া দিলাম, আপনারা চাইলে এখানে চাট মশলাটা দিতে পারেন। আর এখানে আমি যেই কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে চিকেন সিজনিং দিয়েছি, এটা ম্যাগি ছিল। আর এখানে আপনারা বিট লবণ দিয়েছি একটু, এখানে এই যে গোলমরিচ দেওয়ার পরে আমি আর কিছুই দিব না। তবে আপনারা ডিম দিবেন, আমার ডিম দেওয়ার কথা একটুকু খেয়াল ছিল না, আমি কিন্তু ডিম দেই। এটার মধ্যে ডিম দিলে আরও ভালো হয়, চিকেনটা ড্রাই হয় না। তো এই যে আমার ডিমের কথা একটুকু খেয়ালই ছিল না, মানে সাথে আমি আরও অনেক অনেক কিছু করেছি তো মাইন্ডে আর আসেই নাই ডিমের কথা। যাই হোক সমস্যা নাই। তারপরে এই যে সমোসা শীট দিয়ে করব, আমি একটু আমি এইভাবে করি, আমার মেয়ে এটা অনেক পছন্দ করে, এটা অনেক ক্রিস্পি হয়। মানে সবসময় তো ব্রেড ক্রাম দিয়েই খেয়েছেন, এইভাবে খেয়ে দেখবেন। এই যে সমোসার শিটগুলোকে আমি একটু লম্বা লম্বা করে করে কাইটা নিতেছি। এই যে দেখেন, দেখেই বুঝতে হবে, এটা মুখে আসলে বলার কিছু নাই। এই যে আমার এগুলা কাটা ফিনিশ, এবং কাটার পরে আমি এটা আমার মানে চিকেনের শেপটা যেরকম যেই টাইপের একটুক করে আমি এখানে শিট শিটটা পিছাই দিছি, দিয়ে এটাকে এইভাবে র্যাপ করে নিব। নিয়ে আমি এটাকে আপনার মানে হাতের তালুতে নিয়ে চাপ দিলে এটা এমনিতেই লেগে যাবে। আর বেশি ইয়ে হলে আপনি পাশে আমি পানি রেখেছি, পানি দিয়ে করব।
এই যে দেখেন হাতের তালুতে ইয়ে করলে এটার সাথে এটা যেহেতু মশলা একটু চিকেনটাতে একটু মানে ভিজা ভিজা তো এমনিতেই লাইগা যায়, তারপরও বেশি মনের থেকে ইয়ে হলে যে না আর একটু করবো, তাইলে পানি হাত হাতের মধ্যে পানি লাগিয়ে এটা করতে পারেন। তো এই যে আমার এই সবগুলো করা ফিনিশ, আরও বাকি আছে, বাকিটা আমি পরে করব। এই যে এগুলা করা ফিনিশ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।